এগুলা দুনিয়াবি যারা পদ পদবি নেতাগিরি করবে, মাতবরি করবে, তাদের জন্য কিছু। আখেরাতের দৃষ্টিতে অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, allah বলছে তোমাদের প্রত্যেকেই allah র কাছে কিয়ামতের দিন আসতে হবে একজন একজন, পৃথক পৃথক, ফারদান আই ওয়াহিদান, পৃথক পৃথক, প্রত্যেকেই আলাদা আলাদা allah পাকের কাছে এসে দাঁড়াতে হবে একজন একজন। ইকরা কিতাবাক, allah তাআলা বলবেন তোমার আমলনামা তুমি পড়ো, তোমারটা তুমিই দেখো, কোনো সহযোগী লাগবে না, তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজ তো ভাইয়া তোমরা বসো, ছেলেরা এই যে দাঁড়ায় আসো যে কয়জন, বাবা বসো, বও না ভাই, যেই কতক্ষণই শুনো বসো, না বললে চলে যাও, চলে গেলেও ভালো, হাজারা মানুষ গেলে গা ভালো, অসুবিধা না, সবাই শুনতে হবে, এটা কোনো জরুরি না। তাইলে বললাম allah তাআলা বলবেন বান্দা তোমার হিসাবের জন্য আজকে তুমিই যথেষ্ট। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাবের জন্য তুমিই যথেষ্ট, তোমাকে ইনসাফ করতে হবে, তোমাকে হিসাব করতে হবে। তাহলে অতএব নাম যশ খ্যাতি দিয়া করবে কি? কিছুই হবে না। ইমান আমলের ভিত্তিতে, তাকওয়ার ভিত্তিতে আমারও লাভ, আপনাদেরও লাভ, সবারই লাভ। এজন্য সেজদা দিলে আমারও লাভ, আপনাদেরও লাভ। একটা একটা গুনাহ ছেড়ে দিলে আমারও লাভ, আপনাদেরও লাভ। allah তাআলার এক এক হুকুমের গোলামি করলে আপনাদেরও লাভ, আমারও লাভ। সেজদাবিহীন, বন্দিগিবিহীন, গুনাহ থেকে মুক্ত না হইলে কারোই কোনো উপকার নেই, কারোই কোনো ফায়দা নেই। আখেরাত হাসরের মাঠ দোস্ত বাপ, খামখেয়ালি না, এটা কোনো ফুটবল খেলার মাঠও না, কারো শ্বশুর বাড়িও না। হাসরের মাঠ সেই মাঠ, 1.25 লক্ষ নবী রসুল কিংবা বেশি কম যত নবী রসুল সকলেই আখেরাতের ভয়ে, হাসরের মাঠের ভয়ে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যে মাঠের ভয়ে কাঁদছেন দুনিয়ার হায়াতে, চোখের পানি ফেলছেন, ওই মাঠের নাম হাসরের মাঠ। অতএব সমস্ত আম্বিয়ায়ে কেরাম চোখের পানি ফেলছে, চোখের পানি ফেলছে। হাসরের মাঠ খামখেয়ালি না। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন। allah বলেন, আমার প্রিয় বান্দা তারা, তাদেরকে আমি যা কিছু দিয়েছি, শরীর, স্বাস্থ্য, উপরে কিছু আছে, তেরফাল নাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা। allah র দেওয়া সকল কিছু, শরীর, স্বাস্থ্য, জীবন, যৌবন, সুস্থতা, অর্থ, সম্পদ, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি, স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, ঘর, জমি, বাজার, ব্যবসা, সব কিছুই allah র পথে ব্যয় করে। allah যেমনে চাইছে, allah যেভাবে হুকুম করেছে ওইভাবে যে ব্যয় করে, আর অন্তরে অন্তরে এই ভয় রাখে, এই ভয়ে ভয়ে থাকে আমাকে allah র সামনে ফিরতে হবে, আখেরাতে দাঁড়াইতে হবে, মালিকের সামনে হিসাব দিতে হবে, আমার জিন্দিগির আমল নামা আমার হাতে দিবে, মিজানের পাল্লায় আমার আমল ওজন হবে, পুলসিরাত পাড়ি দিতে হবে। না জানি আমি পুলসিরাত পার হইতে পারবো কিনা, মিজানের পাল্লায় আমার নেকি ভারী হয় কিনা, আমার আমল নামা ডান হাতে দেয় কিনা, এই ভয়ে ভয়ে যার অন্তরে থাকে আর এই অবস্থায় সব কাজ allah র হুকুম মতো করতে থাকে, allah বলেন উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত ওয়া হুম লাহা সাবিকুন। এই মানুষগুলোই প্রকৃত পক্ষে কল্যাণের দিকে, নেকির দিকে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে এবং তারা জান্নাতের কাছেই পৌঁছে গেছে। অতএব বাপ ভাই, এটা বোঝা উচিত, ছেলেরা তোমাদেরও বোঝা উচিত। এখানে বসে আবারও বলছি, দু চারজন এখনো চালাকি করে মোবাইল চালায়ও না, বাটফারি করার দরকার নাই, কৌশল, তুমি উঠে চলে যাও ভাই, আমি তো নিষেধ করি না, তুমি চলে যাও, তোমার মোবাইল টিপা যদি বাকি থাকে ওটা উঠে চলে যাও, ও বাইরে গিয়া মোবাইল টিপো, কোনো সমস্যা নাই বাপ। সবাই শুনতে হবে এটা জরুরি না তো বললাম, আমি কোনো প্রার্থী না, এটা আমার কোনো নির্বাচনী জনসভা না, আমি কোনো মার্কা নিয়ে আসিনি। অতএব যে সকলের সমর্থন আমার দরকার না, আমি তো ভোটে দাঁড়াইলে না সবার সমর্থন দরকার, কথা বুঝেন নাই আমার? আমি তো আখিরাতের জন্য বলতে আসছি, allah র জন্য। আর allah তাআলার ফায়সালা দিয়ে রাখছেন নবীজিকে পর্যন্ত, যে বন্ধু আপনি দাওয়াত দেন, বলতে থাকেন, কারে নিমু আর কারে নেব না এটা আমি বল, এটা আমার ফায়সালা। এজন্য allah র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকেও কালেমার দাওয়াত দিছেন, আবু জেহেলকেও কালেমার দাওয়াত দিছেন, দিছেন কিনা বলেন? আবু জেহেলকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4000 বার কালেমার দাওয়াত দিছেন।
তারিখে ইবনে খাল্লিকান কিতাবে আছে, ইতিহাসের আরবি কিতাবে, 4000 বার কালেমার দাওয়াত দিয়েছে। কিন্তু allah বললেন, বন্ধু আবু বকরকে আমি নিলাম, আবু জাহেলকে নিলাম না, আমি নিলাম না। অতএব বিষয়টা কার হাতে? allahর হাতে। ওমরকে নিলাম, আবু লাহাবকে নিলাম না। অথচ দুজন একই বংশ। আবু বকর যেমন কোরাইশ, আবু জাহেলও কোরাইশ। ওমর যেমন কোরাইশ, আবু লাহাবও কোরাইশ। কিন্তু মালিকের ইচ্ছা হইছে তো হযরত সালমান, ওনার বাড়ি ছিল পারস্য ইরান, allah তাআলা সেখান থেকে টাইনা ওনারে সাহাবী বানাইছে। হযরতে বেলাল, উনি মক্কা মদিনার মানুষ ছিলেন না, উনি তো আফ্রিকান, ইথিওপিয়া, হাবাসা, ওইখানকার মানুষ, উনি কালেমাওয়ালা হয়েছে। হযরত সুহাইব একজন সাহাবী, উনি রোম থেকে আসছেন, মানে ইটালি, এখনো ইটালির রাজধানী রোম, ইটালির থেকে allah আনছেন ওনারে, ওইখান থেকে উনি কালেমা পড়ছেন, নবীর সাহাবী হয়েছে। অথচ কাবা ঘরের পরে, মক্কার কাবা ঘরের কাছে সর্বপ্রথম প্রথম ঘর, কাবার প্রথম প্রতিবেশী আবু জাহেল। আবু জাহেলের ঘর আর কাবা ঘর, allahর ঘর, এর মাঝখানে কারো ঘর ছিল না, এখনো নাই। যদিও এখন আবু জাহেলের ঘরে বাথরুম, টয়লেট, হাম্মাম, কিন্তু এত কাছে ছিল কাবার প্রতিবেশী, তো মালিকের ইচ্ছা হয় নাই, তো মালিক তারে কালেমার জন্য নেয় নাই। এই জন্য দোস্ত এটা জরুরি, এই ফিকির আমাদের চিন্তা করি যে আমার জিম্মাদারি শুধুই বলা, শতভাগ আন্তরিকতা নিয়ে, গুরুত্ব দিয়ে, মহব্বতের সাথে বলা। একজনের জন্য যেটুকু গুরুত্ব, এক লক্ষের জন্য ওই একই গুরুত্ব, একই গুরুত্ব। এখানে আহামরি কোনো লাফালাফির ফালাফালির কিচ্ছু নাই, কারো কোনো জনপ্রিয়তা দিয়ে কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না, বক্তারও না, শ্রোতারও না। আমারে যদি 1 কোটি মানুষ চিনে, আমার কবর আযাব মাফ, তো আমি কি করব? জনপ্রিয়তা দিয়ে আমি করবোটা কি? আমারে যদি 1 কোটি মানুষ চিনে, আপনাদের কবর আযাব মাফ, তো আমার জনপ্রিয়তা দিয়ে আপনারা কিনবেন? আমারে চিনলে আপনার কি লাভ? আমার নিজেরই যেহেতু কোনো লাভ নাই, তো আপনার আর কি লাভ? তাহলে এগুলা কিছু, এগুলা কোনো বিষয়। বরং আসলাফের পথে থাকা, আম্বিয়াদের পথে থাকা, বড়দের মাথার ছায়ার নিচে থাকা, এটা উচিত, এটা উচিত। এই জন্য আমি কষ্ট হোক, এই সবক শিখুক, এই সবক শিখুক যে এত বড় বুজুর্গ আলেমে দ্বীন, উনি আমার চাইতে শ্রদ্ধেয়। পটিয়া মাদ্রাসা বাংলাদেশের মাদ্রাসা না, পটিয়া মাদ্রাসা সারা পৃথিবী পরিচিত মাদ্রাসা, সারা পৃথিবী চিনে পটিয়া মাদ্রাসা। কত হাজারো লাখো ওলামায়ে কেরাম যে কারখানা থেকে বের হয়েছে, ওইটার নাম পটিয়া মাদ্রাসা।
আমাগো মতো 2 4 10 50 20 জন বক্তা ওনে গণা তো ধরে না, এটা উচিত। হযরত এখানে বসা ছিলেন, ওনাকে সামনে রেখে বলতেন, উনি সহ থাকতো, আমিও থাকতাম, তাহলে তো একটা ভদ্রতা ছিল। ওনাকে উঠাই দিয়ে এখন আমি বিয়ে পড়াইতাম, এটা ইনসাফ হয়? allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বারাকাতু মা আকাবিরিকুম ওয়া ফি রিওয়ায়াতিন আল খায়রু মা আকাবিরিকুম। তোমাদের বড়দের ছায়ায়, তোমাদের বড়দের সাথে, ঈমান আমলের সাথে যারা আছে এবং বড় যারা তোমাদের, তাদের সাথেই তোমাদের বরকত, তাদের সাথেই তোমাদের খায়ের কল্যাণ। আশ্চর্য হবেন, হাদিস শুনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে কেয়ামতের 15টি আলামত বলছেন, কেয়ামতের পূর্বে যেগুলো হবে। এই 15টি আলামত নবীজি বলছে যখন প্রকাশ পাবে তখন আমার উম্মতের উপরে ধারাবাহিক মুসিবত আসবে। ধারাবাহিক মুসিবত, কি কি মুসিবত আসবে? নবীজি বলছেন রিহান হামরা, আগুনের বৃষ্টি বর্ষণ হবে, জালজালাতান, ভূমিকম্প হবে, ভূমিকম্প বেড়ে যাবে, খাসফান, মাটি ধসিয়ে দেওয়া হবে, মাসখান, চেহারা বিকৃত হয়ে যাবে, ওয়া কাসফান, পাথরের বৃষ্টি বর্ষিত হবে। এরকম আযাব আসবে। তাই যেই 15টা কেয়ামতের আলামত বলছে, এর মধ্যে 15 নাম্বার মানে লাস্ট, শেষটা হলো ওয়ালানা আখিরু হাদিহিল উম্মাহ আউওয়ালাহা। নবীজি বলছে আমার উম্মতের পরবর্তী অংশ পূর্ববর্তী ঈমান আমল তাকওয়াওয়ালাদেরকে অভিশাপ দিবে। হে, ওনারা জানে কি? ওনারা বলে এখন কত কিছু বাইরেছে, কত সুন্দর সুন্দর সিস্টেম বাইরেছে, আগের ওয়ালারা করছেটাকে, আগের ওয়ালারা জানেটাকে। allah নবী বলেন এটা একটা কিয়ামতের আলামত, যে পরবর্তীরা আইসা পূর্ববর্তীদের অবদান, ঐতিহ্য, ইতিহাস ভুলে যাবে, ওনাদের মেহনত, ওনাদের কোরবানি ভুলে যাবে, ভুলে যাবে। এখনো বাংলাদেশের পরিচিত বক্তা যতজন আছে সবাই মিললে এক মাঠে ডাক দিলে যেই লোক হইতো, এক হাটহাজারী হুজুর রহমাতুল্লাহ আলাইহি, উনি যখন হেফাজতে ইসলামের ব্যানারে আল্লাহর বান্দাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত আর সম্মানের জন্য ডাক দিছিলেন, তো বাংলার প্রতিটা গলি গলি থেকে মানুষ বের হয়েছে। অথচ তখন তিনি বৃদ্ধ ছিলেন, আস্তে আস্তে কথা বলতেন, কিন্তু আল্লাহ তাআলা তার প্রভাব কি পরিমাণ রাখছিলেন।
কিন্তু এর চাইতে বেশি চিৎকার, চেঁচামেচি, হুঙ্কার, এত উড়াইয়া লাইতেছে, ছুড়ে লাইতেছে, এমনি মনে করেন এরকম বহুত হুঙ্কার আছে। কিন্তু আহমদ শফি সবাই না, জোনায়েদ বাবুনগরী সবাই না। allah তাআলা আমাদের বড়দেরকে কদর করার তৌফিক দান করে। প্রত্যেকের এটা জরুরি, প্রত্যেকের জীবনে কোনো না কোনো আল্লাহওয়ালা, কোনো না কোনো ওলামা, আউলিয়া, আতকিয়া, allah তাআলার কোনো প্রিয় বান্দার সাথে নিজেকে সম্পর্ক রাখা। বিশেষ করে এই শেষ জামানায় যখন চারিদিকে এক এক মিনিটে শত শত ছেলে মেয়ে এমন কথা বলে, এমন শব্দ, এমন বিশ্বাস, এমন চিন্তা চেতনা লালন করে, বিশ্বাস করেন বাপ, ফলে মিনিটের মধ্যে বেঈমান হয়ে যায়। আপনি বুঝতেনও না, আপনি বুঝবেন। আমাদের বর্তমান ছেলে পেলে মনে করে মোবাইলে যা দেখলাম সবই ভালো লাগে, এই পৃথিবীর সব নারী ভালো লাগে। এবার তার ইমান থাকুক আর না থাকুক, এবার তার চরিত্র থাকুক আর না থাকুক, যা দেখে সবই ভালো লাগে তার কাছে। না রে বাপ, এক মোমেন তার কাছে সবকিছু ভালো লাগতে পারে না। মোমেন allah অনুমোদিত, রসুল অনুমোদিত যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই ভালো লাগে। মোমেনের ভালো লাগা allah রসুল কর্তৃক নির্ধারিত, মোমেনের ভালো না লাগা তাও allah এবং রসুল কর্তৃক নির্ধারিত। ভালোবাসবেও আল্লাহর জন্য, বিরোধিতাও করবে কার জন্য? কিছু দেবে দান তাও আল্লাহর জন্য, ফিরায়া দিবে, দিবে না তাও কার জন্য? allah. নবী বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে ভালোবাসলো আল্লাহর জন্য, যে বিরোধিতা করলো আল্লাহর জন্য, যে দান করলো আল্লাহর জন্য, যে ফিরিয়ে দিল, যে দিতাম না বেটা, এটা গান করবা তুমি, আমি জানি, তুমি বাদ্য বাজাইবা, তুমি ফালতু খেলাধুলা করবা, তামসা করবা, এমন জায়গায় আমি টাকা দেব না, এই যে ফিরিয়ে দিল, দিল না কার জন্য? ফাকাদ ইস্তাকমালাল ঈমান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার ঈমান পূর্ণ হয়ে গেল, তার ঈমান পূর্ণ হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাসুম মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, তিনটি জিনিস যার মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে ঈমানের স্বাদ, ঈমানের মজা, ঈমানের তৃপ্তি পেয়ে গেল। এর মধ্যে এক নাম্বার হলো আইয়াকুন আল্লাহ ওয়া রাসূলুহু, আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। পৃথিবীর সবকিছুর চাইতে allah এবং তার রাসূল তার কাছে সবচেয়ে প্রিয়। দুই, ওয়া আন ইউহিব্বাল মারউ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, কাউকে ভালোবাসলো শুধুই আল্লাহর জন্য। তিন, ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফর, কামা ইয়াকরাহু আন ইয়াকযাফা ফিন্নার, আগুনের মধ্যে পড়ে যাওয়া যেরকম অপছন্দ করে, allah পাকের এক এক হুকুমের নাফরমানি করা, বিরুদ্ধাচরণ করা, এটাকেও যে এমন অপছন্দ করে, তো allah নবী বলেন সে ইমানের স্বাদ মজা পেয়ে গেল। তার মোমেন জীবন সার্থক, তার ইমানের জীবন সার্থক। allahর ভালোবাসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, allahর প্রিয় বান্দার ভালোবাসা এবং allahর নাফরমানি করার প্রতি ঘৃণা এত বেশি যে আগুনে পড়ে যাওয়াটাকে যেরকম অপছন্দ করে, allah পাকের একটা হুকুমের নাফরমানি করাটাকেও এমন অপছন্দ করে। অতএব দোস্ত আমার, বাবা আমার, বন্ধু আমার, ভাই আমার, প্রত্যেকে নিজ নিজ জায়গায় ভাবতে হবে, কারো জন্য কেউ না, আমি একা, আপনিও একা। ফাইযা নুফিখা ফিস-সূর ফালা আনসাবা বাইনাহুম ইয়াওমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। allah তাআলা বলেন, হাসরের দিন যখন ইসরাফিল ফু দিবে আর হাসরের মাঠ কায়েম হয়ে সব মানুষ দাঁড়াবে, হাসরের মাঠে allah তাআলা বলেন সেদিন কেউ কাউকে কোনো বংশের পরিচয় দেবে না, কেউ কাউকে ভালো মন্দ কিছু জিজ্ঞেসও করবে না। কোরআন শরীফের আয়াত, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। allah তাআলা বলেন, বন্ধুগণ, দুনিয়াতে যত বন্ধুত্ব, যত ঘনিষ্ঠতা, সবকিছু সেদিন কিয়ামতের দিন একে অপরের শত্রু হয়ে যাবে। একমাত্র ঈমানওয়ালা, তাকওয়াওয়ালা, একজন আরেকজনের বন্ধুত্ব ছিল যে গুনাহ থেকে বাঁচানোর জন্য, নেক আমল করাইবার জন্য, allahর হুকুম আহকাম পালন করাবার জন্য, এমন বন্ধুত্বপূর্ণ যাদের মধ্যে, তারা কিয়ামতেও বন্ধু, হাসরেও বন্ধু, জান্নাতেও বন্ধু থাকে। কোরআন শরীফের আয়াত। এজন্য সমবয়সী কিশোর যুবক, বন্ধু নামের যেই দুষ্ট, বন্ধু নামের যে শয়তান আজকে তোমাকে নারী দেখায়, ছবি দেখায়, উলঙ্গ দৃশ্য দেখায়, হারাম গুনাহ, মদ, জুয়া, নেশা, অশ্লীলতা, বেহায়াপনার আড্ডা আর নোংরামির আড্ডায় তোমাকে দিন রাত ব্যস্ত রাখে, খোদার কসম ও তোমার বন্ধু না, ও দুশ্মন। এই বন্ধুত্ব বন্ধুত্ব নয়। allah কোরআনে বলছেন, প্রত্যেক নাফরমান পাপী কিয়ামতের দিন, সূরা ফুরকানের মধ্যে আছে, নিজের আঙ্গুল এইভাবে দাঁত দিয়া কামড়াবে আর ছিঁড়ে ফেলতে চাইবে, আর আফসোস করে করে বলবে, ইয়া লাইতানি লাম।
আত্তাখিজ ফুলানান খালিলা, হায় দুনিয়ার জীবনে যদি আমি ওই ওই অসৎ লোককে যদি বন্ধু না বানাইতাম। খলিল মানে বন্ধু না? আমি যদি যে আমাকে মদ শিখাইলো, জুয়া শিখাইলো, যে আমাকে ব্যভিচার শিখাইলো, যে আমাকে নারীর আড্ডায় নিয়ে গেল, মদের আড্ডায় নিয়ে গেল, নেশার আড্ডায় নিয়ে গেল, যে আমাকে সুদের সাথে লাগায় দিল, যে আমারে হারামের উপরে লাগায় দিল, যার প্ররোচনায় পড়ে আমি কারো মাথায় আঘাত করলাম, সন্ত্রাসী করলাম, চাঁদাবাজি করলাম, চুরি করলাম, ডাকাতি করলাম, ছিনতাই করলাম, ও তো আমারে বরবাদ করে দিল। এই কথা বলবে আর আফসুস করবে, লাকাদ আদাল্লানি আনি যিকর বাদা ইজ জাআনি, বলবে হায় allah র পক্ষ থেকে তো আমার কাছে হেদায়েতের বাণী এসেছিল, কত ইমাম, কত মুয়াজ্জিন, কত আলেম, কত খতিব, কত ওয়াইস, কত বুজুর্গ, কত পীর, কত মাশায়েখ, কত আউলিয়া আমারে তো বলছে allah র দিকে ফিরো, allah র দিকে ফিরো। কতবার আমার মহল্লার মসজিদে আজান হইছিল, আমার মালিকের পক্ষ থেকে মুয়াজ্জিন তো আমারে ডাকছিল, আমি তো পাত্তা দিলাম না। বন্ধু নামের ওই শয়তান আদাল্লানি, ও তো আমাকে পথভ্রষ্ট করে দিছে, ও তো আমাকে ফিরতে দেয় না, ও তো আমার একবার বলে নাই কিরে দোস্ত আসরের নামাজ পড়বি না? আমার তো ড্রাইভার আলহামদুলিল্লাহ, আমার গাড়ির ড্রাইভার তো সারা বছর কোনো বেলা হয় আমি তারে মনে করাই যে জামাতের টাইম হইছে, কোনো বেলা আমি ঘুমায় থাকলে গাড়িতে ও আমারে মনে করায় হুজুর জামাতের টাইম হইছে, ঠিক টাইম মতো যেতটুকু টাইম পেশাব করে কমপক্ষে উজু করে জামাত ধরা যায় ওটুকু হিসাব করে গাড়ি থামায় দেয় অটোমেটিক। তাইলে একজন আরেকজনকে তো allah র দিকে ফিরাবে, আখেরাতের কথা মনে করায়। আজকে নওজোয়ান ভাই তোমরা বলো কার সাথে চলতেছো ফিরতেছো? বয়স্ক বাবারা যারা আপনারা একসাথে পাঁচজনে বসে বিড়ি খান, সিগারেট খান, একসাথে বসা বসা কার লগে বইলেন? এই বিড়ি খাওয়াই না মানুষের লগে, এই দুর্গন্ধযুক্ত লোকদের সাথে? এরা ভালো মানুষ তো, ভালো মানুষ হলে বিড়ি খায় কেন? এদের সাথে যে 3 ঘন্টা বসলেন, একটা বার আখেরাত পরকালের কথা বলছিল? বসে বসে শুধু বদনাম, গীবত, শেকায়েত, এতে বালানা হেতে বালানা, মেম্বার বালানা, চেয়ারম্যান বালানা, মন্ত্রী বালানা, দেশ বালানা, ওই দল বালানা, হেই দল বালানা, শুধু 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 ওইতের বউ বালানা, হেতের ফুত বালানা, হেতের জি বালানা, উনি বালা শুধু। উনি ওই যে বিড়ি খাই যায় বড়া, উনি বালা, আমনে বালা, আমনে বালার লাগে গন্ধে কাছে যাওন যায় না, আমনে বালা, আপনি ভালো, আপনি ভালো মানুষ হলে চা দোকানে কি করেন? আপনি ভালো মানুষ হলে টেলিভিশন দেখেন কেন? আপনি ভালো মানুষ হলে নাটক, সিনেমা, নর্তকীর ছবি দেখেন কেন? আপনি তসবিহ না পড়বেন, আপনি allah র কোরআনে না পড়বেন, আপনি allah র কথা না মানুষকে বলবেন।
ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, allah বলে তার চাইতে উত্তম কে হতে পারে যে মানুষকে allah র দিকে ডাকে। তাহলে allah বলছে সে আহসান, যে মানুষকে কার দিকে ডাকে? ওয়া আমিলা সালিহান, নিজে নেক